নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ। ঠিক আটচল্লিশ ঘন্টা আগে আহমেদাবাদ থেকে গ্যাটউইকগামী, লন্ডনের গ্যাটউইকগামী Air India zero one seven one flight, যেটি একটি বোয়িং কোম্পানির seven eight seven dash eight Dreamliner সিরিজের ফ্লাইট ছিল, এয়ারক্রাফট ছিল, তার দুর্ঘটনার কবলে পড়ে এবং সেই দুর্ঘটনার কারণে দুশো বিয়াল্লিশ জন যাত্রী সেই সময় সেই ফ্লাইটে ছিলেন, তারা প্রাণ হারান। দুশো একচল্লিশ জন যাত্রী প্রাণ হারান, ইনক্লুডিং দুজন পাইলট এবং দশজন ক্যাবিন ক্রু। এই নিয়ে নানা কাটাছেড়া হচ্ছে, ঠিক কোন কারণে এই ডিজাস্টার ঘটেছে, এই দুর্ঘটনার ঠিক কী কারণ, কোনো বার্ড ক্র্যাশ হয়েছিল কিনা, ইঞ্জিন ফেলিয়ার কীভাবে হলো। কিন্তু একটা জিনিস যেটা সবাই বলছেন তা হলো rarest of the rare case, দুটো ফ্লাইটের ইঞ্জিন একসঙ্গে বিকল হয়ে যাওয়া টেক অফ করার কিছুক্ষণের মধ্যে, একেবারে যদি খাতা কলমে বলি আট মিনিটের মধ্যে, এটা rarest of the rare case. কিন্তু এই রেয়ারেস্ট অফ the rare কেসটা হলো কেন? বোয়িং কোম্পানি কাঠগোড়ায় উঠেছে তাদের এই Dreamliner seven eight seven dash eight সিরিজের এয়ারক্রাফটসের জন্য। কিন্তু এখনও পর্যন্ত যাদের নিয়ে আমরা কোনো আলোচনা করিনি সেটা হলো টাটা গোষ্ঠীর ইন্ডিয়ান এয়ারলাইন্স। ইন্ডিয়ান এয়ারলাইন্সের দু হাজার বাইশ সালের পর তাদের অপারেশনসই কি কোনো রকম গাফিলতি রয়েছে? বোয়িং কোম্পানির বিরুদ্ধে অভিযোগ উঠছে যে মুনাফার জন্য, প্রফিটসের জন্য তারা প্যাসেঞ্জার সেফটির ওপর কোপ আনছেন, তারা প্যাসেঞ্জার সেফটিকে রিডিউস করছেন। এয়ার ইন্ডিয়াও কি তাই করছে? আজ এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে একজন এস্টিম গেস্ট, তিনি দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ সাল অবধি এয়ার ইন্ডিয়াতে কাজ করেছেন। তিনি এয়ার ইন্ডিয়ার deputy general manager flight safety এই পজিশনে কাজ করেছেন এবং পরবর্তীকালে চিফ ম্যানেজার ফ্লাইট সেফটি পজিশনে কাজ করেছেন। তিনি নিজেও একজন pilot, captain Nandita Haldar. Captain Haldar, নমস্কার, Welcome to N K T V Bangla.
নমস্কার।
Captain Haldar, আমার প্রথম প্রশ্ন, যে দুর্ঘটনা আমরা দেখলাম তার কারণ নিশ্চয়ই খোঁজা হবে, তদন্ত হবে, তার কারণ নিশ্চয়ই সামনে আসবে। কিন্তু আপনি একজন পাইলট, এই মর্মান্তিক দুর্ঘটনা আপনিও দেখেছেন। একটা জিনিস সবাই এই মুহূর্তে জিজ্ঞেস করছে, জানতে চায়, রুম ফর পাইলট এরার এটা কি এই দুর্ঘটনায় রয়েছে নাকি পুরোটাই টেকনিক্যাল ফল্ট?
দেখুন, সব ফার্স্টলি তো কোনো অ্যাক্সিডেন্ট একটা কারণের জন্য ঘটে না, অনেকগুলো, কেন কি আমাদের এই কাজটাই এত সফিস্টিকেটেড যে একটা না মাল্টিপল চেকস থাকে সব কিছুর জন্যে। মানে যে এয়ারক্রাফটটা ইঞ্জিনিয়ারিং ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে সেটা ক্যাপ্টেন অ্যাকসেপ্ট করবে, ক্যাপ্টেনও দেখবে ওর মধ্যে কিছু ফেলিয়ার ওল্ড আছে কি না, ওটা নিয়ে যেতে পারবে কি না। তারপরে পাইলট অ্যাকশন, যেই জন্য দুটো পাইলট মিনিমাম ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, যে একজন কাজ করবে আরেকজন কাজটা চেক করবে, দুজনের কাজ ভাগ করা আছে, একজন করবে একজন সেটা রিচেক করবে। এইবার এর মধ্যে একটা মেশিন আর আরেকটা হচ্ছে হিউম্যান বডি, এরার্স দুটোর মধ্যে থাকতেই পারে। তো এইটা আমরা তখনই নিশ্চিত করতে পারবো যখন আমরা D F D R data, that is the digital flight recorder data, R C V R data correlate করব। আগে
আচ্ছা, এবার আসি আমরা এয়ার ইন্ডিয়ার কথায়। আপনি দু হাজার চব্বিশে এয়ার ইন্ডিয়া থেকে ভলেন্টারি রিটায়ারমেন্ট নেন, ভিআরএস নেন। তার আগে অবধি আপনি deputy general manager flight safety ছিলেন এবং চিফ ম্যানেজার ফ্লাইট সেফটি এই পজিশনে কাজ করেছেন। অর্থাৎ প্যাসেঞ্জারদের সেফটি সিকিউরিটি একেবারে সহজ কথায় বললে আপনার দায়িত্ব ছিল ইস্টার্ন রিজিয়নে। এই মুহূর্তে এয়ার ইন্ডিয়ার ম্যানেজমেন্টে সব কিছু ঠিকঠাক রয়েছে?
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, প্লাস আমার মনে হয় যতদূর এখন সবার নিজস্ব, সব এমপ্লয়ীদের নিজস্ব ওপিনিয়নও হয়ে গেছে। যেটা আমার প্রথমত মনে হয়, আমার যেটা সবচেয়ে ইয়ে লাগে যে এই যে ফ্লাইট সেফটি একটা ডিপার্টমেন্ট হয় আমাদের সব এয়ারলাইনে, এর যে হেড, একে একটা Directorate General of Civil Aviation থেকে একটা পোস্ট দেওয়া হয়, that is called the chief of flight safety. Say basically responsible হয়, তার শোল্ডারের ওপর সব রেসপন্সিবিলিটি থাকে ফ্লাইট সেফটির অ্যাকশনসগুলো সাফিসিয়েন্ট কিনা, আর কি এনহ্যান্স করতে হবে, কোথায় চেকস অ্যান্ড ব্যালেন্সেস বেশি দিতে হবে, কোথায় কম করতে হবে, কোথায় কস্ট কাটিং করলে চলবে না। ফার্স্টলি আমাদের সিইও হচ্ছেন ক্যাম্বেল উইলসন, যিনি বাইরে থেকে এসেছেন। ওনার ব্যাকগ্রাউন্ডও একটু বলে দিই আমি। উনি স্কুট এয়ারলাইন্স থেকে এসেছেন, যেটা twenty four aircraft operating out of Singapore. আমি আমরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে থাকি। এয়ার ইন্ডিয়া ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট জুড়ে একটা এয়ারলাইন ছিল, employing people from all over the place in India. We are a unity in diversity. এই ডাইভার্সিটি বোঝার ক্ষমতা যদি না সে এখানে থাকে, যদি না সে একজন ইন্ডিয়ান হয়, আমার মনে হয় একটু ডিফিকাল্ট। আর সিঙ্গাপুর মতন একটা ছোট দেশ, ওখান থেকে যে একটা low cost area low cost carrier চালাতেন উনি, এত ভ্যারাইটি অফ এয়ারক্রাফট আমাদের seven three twenty family aircraft, three Airbus three fifty, seven eight seven, triple seven, plus তার মধ্যে নিজস্ব ভেরিয়েন্ট, এটা বোঝার জন্য সাফিসিয়েন্ট এক্সপিরিয়েন্স দরকার। ওই এক্সপিরিয়েন্সের না না অ্যাটলিস্ট পাস্ট এক্সপিরিয়েন্সটা তো নেই।
সেটা কি ক্যাম্বেল উইলসন সিইও নেই?
ওনার পাস্ট এক্সপিরিয়েন্স স্কুট এয়ারলাইন্স।